গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। Hi, my name is Kabita, welcome to my another vlog. আজ বেশ কিছুদিন পরে ব্লগ ভিডিও ছাড়ছি আবার। আপনাদের সাথে কিছুদিন আগেই একটা ব্লগ ভিডিও শেয়ার করেছিলাম ঝাড়গ্রামে যাবার। তো যে দিদির বাড়িতে গেছিলাম সেই দিদি আর দিদির মেয়ে প্রায় 3 বছর পরে এলো kharagpurএ। তো বিয়ের আগে তো প্রায়ই যেতাম দিদির বাড়িতে, দিদিরাও আসতো kharagpurএ, এসে থাকা খাওয়া সবাই মিলে ঘোরা একসাথে এগুলো হতোই। কিন্তু আমার বিয়ে হওয়ার পর থেকে আর কারোরই আসা হয়নি। আর দিদিও দিদির সংসার নিয়ে ব্যস্ত, আমিও নিজের সংসার নিয়ে ব্যস্ত। তো তাই আজকে চলে এলাম মায়ের বাড়িতে। দিদিরা এখানেই আসবে, আজকে আসবে বিকেলে, কিন্তু কালকেই চলে যাবে। দিদির শাশুড়ি মারা যাওয়াতে মা কিছুদিন গিয়ে থেকে এসেছিল, তো দিদির মনটা খারাপ হচ্ছিল বলে মায়ের কাছে এসে তাই জন্য ঘুরে যাচ্ছে। তো ও এসছে, আবার আমাকেও ফোন করে বললো যে তুইও আয়, তুই আসলে ভালো লাগবে। তো আমিও দেখলাম এমনিতেও তো কোথাও সেরকম একটা যাওয়া হয় না, তো আমিও বললাম বেশ ভালোই হয়েছে, অনেকদিন পরে দিদি আসছে, একটু জমিয়ে খাওয়া দাওয়া হবে, সবাই মিলে বসে একটু আড্ডা গল্প হবে। সবসময় তো সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত থাকে, আসা হয় না। তো যাই হোক চলুন, ভাই গিয়ে সকাল সকাল বাজার থেকে গিয়ে 2 কিলো মতন মাছ কিনে নিয়ে এসছে। তো মা আজকে রান্নাবান্না করতে বসে গিয়েছে, এবারে জোগাড় জান্তি করেই মা বসেছে। খাওয়া দাওয়া সেরে বিকেলে আমরা যাবো একটু সবাই মিলে bombay cafe. দিদিরা আসছে, এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছিলাম বোম্বে ক্যাফেতে। তো দিদি বললো আমি যাব না, মাসির সাথে একটু বাজারে যাব। তো মা আর দিদি মিলে একটু বাজারে গেছে, আমি বুলিকে নিয়ে এসেছি, ওর বাবাকে নিয়ে এসেছি সাথে। আজকে একটা জিনিস ভালো হয়েছে, রবিবার ছিল বলে ওর বাবা বাড়িতেই ছিল। তোর বাবা বাড়িতে ছিল, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি যেহেতু একা ছিল বাড়িতে, ওর বাবা আবার ছেড়ে দিয়ে চলে গিয়েছিল। তো এই সন্ধ্যাবেলা এসছে, এখন 7টা মতন বাজতে যায়, ওর বাবা পার্কিং করছে। এই বোম্বে ক্যাফের একটা জিনিস খুবই ভালো, পার্কিংয়ের কোনো সমস্যা নেই এখানে, আবার টিকিট সিস্টেমও করে দিয়েছে এখন, চুরির কোনো ভয় নেই। পেছন দিকে তো বিশাল বড় জায়গা করা আছে পার্কিংয়ের জন্য, 4 হুইলার 2 হুইলার। তবে একটা জিনিস কি বলুন তো, যখনই বোম্বে ক্যাফেতে আসি দেখি কি ডেকোরেশনটাকে চেঞ্জ করে দিয়েছে। এইবারেও এসে দেখছি ডেকোরেশনটা পুরো চেঞ্জ করে দিয়েছে, জানেন। ভালোই হয়, প্রত্যেকবারে একটু নতুনত্ব দেখতে ভালো লাগে, তাই না বলুন? এই দেখুন, আগের বারে ডেকোরেশনটা অন্যরকম ছিল, এবারে আবার একটু ফাঁকা ফাঁকা দেখছি। কত বড় করে পার্কিংটা করেছে দেখেছেন? ওই যে ওই দিকটাতে আপনার 4 হুইলার আর এদিকটায় আপনার 2 হুইলার। বোম্বে ক্যাফেতে আপনি যখনই আসবেন কোনোদিনও ফাঁকা পাবেন না, সব সময় আপনি ক্রাউড দেখতে পাবেন। দেখুন কত ক্রাউড সব সময়, আর বেশিরভাগ সব আইআইটির ছেলেমেয়েরা। আজকেও সেরকম ভিড় ছিল, তবে মোটামুটি দুটো সিট মতন, এই যে দুটো টেবিল ফাঁকা ছিল, ওই পাশের টেবিলটা আর এই পাশের টেবিলটা ফাঁকা ছিল, ওই পাশের টেবিলটা আবার রিজার্ভ ছিল। আমরা এসে না এসে দুটো coffee অর্ডার করেছি। ওর বাবা ফোনে ব্যস্ত হয়ে গেছে, অফিস থেকে ফোন এসছে, ওর বাবা কথা বলছে।
তো আমি আর বুলি দুটো coffee অর্ডার করেছি দুজনের জন্য। চলুন ততক্ষণ একটু ফটো সেশন করে নিই, একটু ফটো ফটো তুলে নিই, এগুলোই তো স্মৃতি থেকে যাবে, তাই না? আবার কবে আসবে দিদিরা? দিদি তো আজকে এলোই না সাথে, তো বুলি এসছে সাথে, আবার কবে আসবে জানি না। ওর বদমাশি শুরু হয়ে গেছে। লোককে দেখলে না কোথাও ঘুরতে এলে বাইরে ও আরও বেশি করে বদমাইশি করে, আর বাবার কাছে থাকলে তো কোনো কথাই নেই। তো আমরা এসে না এসে সবাই মিলে মেনু কার্ড দেখতে বসে গিয়েছিলাম। ওর বাবা ছেলেকে নিয়ে বসে আছে, আমি আর বুলি মেনু কার্ড দেখছি। কী খাবো কনফিউজ হয়ে গেছি, বুঝতে পারছি না। আমার ইচ্ছা আছে চাইনিজ খাওয়ার, কিন্তু ও বলছে না চাইনিজ খাবো না, চাইনিজ সবসময় খাই। তো আমরা সবাই মিলে ডিসাইড করলাম লাস্টে ফ্রায়েড রাইস আর chillychicken আর সাথে একটা নুডলস বলা হবে। তো এটা তো মেন কোর্স ছিল, আমরা মেন কোর্সটা অর্ডার করে দিয়েছিলাম আসতে না আসতেই, কারণ ওটা একটু দেরি লাগবে বললো, আধ ঘন্টা মতন। তো ক্রাউড ছিল যেহেতু, তো তাই জন্য আমরা ভাবলাম যে এতক্ষণ বসে কেন থাকবো, দুটো ভেজ স্যুপ অর্ডার করেছি আমরা। ওর বাবা বললো ভেজ স্যুপ খাবে না, তো আর ওর বাবা বাইরে এসে খুব একটা চিকেন টিকেন এগুলো পছন্দও করে না বাইরে খাওয়ার। তো আমার পাল্লায় পরে ওর বাবা খেয়ে নেয় কখনো সখনো, কিন্তু এমনি ওর বাবা যদি কোথাও বাইরে যায় তো কোনোদিনও ওর বাবা ওরকম ননভেজ খায় না। তো আমরা এতক্ষণ বসে আছি বলে ওদেরকে জিজ্ঞেস করলাম যে কি রেডি আছে, তো ওরা বললো যে স্যুপটা রেডি হবে এই মুহূর্তে, আর চিকেন পকোড়া বললো। চিকেন পকোড়া আমরা অ্যাভয়েড করলাম, তাই জন্য স্যুপটা বললাম। আমার এক বান্ধবী কাল সন্ধ্যাবেলায় এসে এক গাদা মাছ দিয়ে গেছে জানেন। সে তার পরিবারের সাথে গেছিলো দীঘা বেড়াতে, তো তারা প্রচুর পরিমাণে মাছ কিনে এনে পমফ্রেট আর একটা কী মাছ যেন বেশ বললো, আমি নামটা ভুলে গিয়েছি। তো কাল সন্ধ্যাবেলায় এসে প্রায় 2 কেজি মতন মাছ দিয়ে গেছে জানেন। কে যে অত মাছ খাবে, একদিকে ভালোই হয়েছে দিদিরা চলে এসছে, না হলে ওই নষ্ট হতো, নাহলে মাও হয়তো কাউকে দিয়ে দিত, ল্যান্ডলর্ড আছে ল্যান্ডলর্ডকে হয়তো দিয়ে দিত। এই যে স্যুপটা এসে দিয়ে গেছে, বেশ ইয়াম্মি হয় এখানে স্যুপটা। একটা দিয়ে গেছে, আরেকটা বললো দিয়ে যাচ্ছে। তো তাই বলছি আর কি, রাত্রেবেলা গিয়ে ওই মাছের মেনু জানেন। তবে আমার মনে হয় না যে আমরা এখান থেকে রাত্রেবেলা খেয়ে গিয়ে বাড়িতে খেতে পারবো। তবে আমার তো পমফ্রেট মাছে ভীষণ লোভ, খেয়ে মরবো মরবো। মাকে বলেছি সে দীঘার বিচে যেরকম মশলা দিয়ে একদম যে শিক কাবাবের মতন যেরকম পমফ্রেট মাছটাকে বানানো হয় ভেজে, মাকে বলেছি গোটা গোটা একদম ওরকম করে মশলা দিয়ে বানাবে, ও জমে যাবে জাস্ট। আমি তো পমফ্রেট মাছ দেখলে একদম লোভ সামলাতে পারি না, তো আমি ভেবেছি এখানে কম খেয়ে যাবো যাতে আমি রাত্রেবেলা মাছটা খেতে পারি। স্যুপটা ভীষণ সুস্বাদু বানিয়েছে জানেন, ভীষণ ইয়াম্মি হয়েছে। পাশের টেবিলে দুটো ছেলে এসে বসেছে, তাদের মধ্যে একটা ছেলে চশমা পরে আছে। এবার আমার বর যেহেতু চশমা পরে, ওই দেখুন ওই ছেলে দুটোকে পাপা পাপা করে ডাকছে তখন থেকে, আর ছেলেগুলো কি হাসছে। সত্যি ছেলেটাকে নিয়ে না পারা যাবে না। কথা বলতে বলতে প্রায় আধ ঘন্টা মতন পেরিয়ে গিয়েছে। এই যে আমাদের মেন কোর্সটা এসে দিয়ে গিয়েছে, এই যে chillychicken দিয়েছে, গ্রেভি বানাতে বলেছিলাম একটু বেশি করে, গ্রেভির মতন দিয়ে গেছে। এদিকে নুডলস আর এদিকে ভেজ ফ্রাইড রাইস দিয়ে গেছে।
আমরা বেসিক্যালি bombay cafe তে এই জন্যই বারবার আসি, কারণ এখানের খাবারের কোয়ালিটি বলুন, কোয়ান্টিটি বলুন, প্রাইস বলুন, সব কিছুই রিজনেবল। আর খাবারের কোয়ালিটি তো দারুণ ভালো, সব কিছুই আপনি ফ্রেশ পাবেন। কোনোদিনও কোনো বাসি খাবার আমরা এখানে এরকম কোনো কমপ্লেন শুনিনি আর পাইও নি। তো খাবারগুলো বেশ ইয়াম্মি ছিল, আমরা খেয়ে নিয়েছি। ওর বাবা দাঁড়িয়ে বাইরে ফোনে কথা বলছে। তো এই যে ও ওর মাসির সাথে কোলে বদমাশি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমি এদিকে ফটো তুলছি। খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষ। ওর বাবা গিয়েছে বিল দিতে। আমার ছেলে খুব একটা সচরাচর কারোর কাছে যায় না, কিন্তু ওই যে বুলিকে পেলে দেখুন মিমি মিমি করবে আর সারাক্ষণ ওর কোলে যাওয়ার জন্য দৌড়াদৌড়ি করবে। তো বেরোবো এখান থেকে, হয়ে গিয়েছে আমাদের মোটা। যাই এবার বাড়ির দিকে। এই দেখুন বাড়িতে এসেই দেখছি মা নিজের পসরা সাজিয়ে বসে পড়েছে, পমফ্রেটগুলো কাটছে। তো আমার পেটে তো একদমই জায়গা নেই, আমি মাকে বলেই দিয়েছি আমি রাত্রেবেলা একদম কিচ্ছু খাবো না। তবে হ্যাঁ, সে শিক কাবাবের মতন মা যদি ভাজে পমফ্রেটটাকে মশলা দিয়ে, তবে এক পিস মাছ ভাজা খাবো খালি, ব্যাস। দিদিরা যদি খায় তো খাবে। তো মা তাই জন্যই ওদের জন্য বানাচ্ছে, রান্না করছে। সকালের মাছগুলোই এখনও রয়ে গিয়েছে, আবার কেন যে এগুলো কাটছে কে জানে। তো মাকে বলতে মা বললো তাহলে শুধু পমফ্রেটগুলো ভেজে দিচ্ছে, ফ্রাই করে দিচ্ছে, আর এই বড় মাছটাকে মনে হয় কেটে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে তুলে রাখবে। মা আর দিদি যে গেছিলো মার্কেটে, ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা কি করতে গেছিলে, আমাদেরকে বলেনি জানেন, মার্কেটিং করতে গেছিলো দুজনে মিলে। কেমন বদ দেখুন, গিয়ে দুজনে মিলে মার্কেটিং করে নাইটি আরও কী কী সব জামা কাপড় কিনে শাড়ি কিনে বাড়িতে এসছে, আমাদেরকে বলেনি। আমরা যদি বেশি টাকার কিনে নিই। সবাই সবাই তো দিদির শাশুড়ি মারা গিয়েছে, তাই দিদিকে বলছিলাম দুদিন থেকে যেতে, তো দিদি বললো না এখন থাকতে পারবে না। তাই জন্য আমরা সবাই মিলে প্ল্যান করছিলাম যে একটু দীঘা ঘুরে আসা যায়, যদি সবাই মিলে আর একটু আনন্দ হতো বলুন। তো দিদি বললো না এখন না, বেশ কয়েক মাস যাক, তারপরে আমরা সবাই মিলে একটা প্ল্যান করবো দীঘা ঘুরতে যাওয়ার। তো সেটাই হোক তাহলে ভালো হবে। কালকের মেনু আবার তো মাকে জিজ্ঞেস করলাম কালকের মেনু কি হচ্ছে, মা বললো এই বড় মাছটি বানাবে আর ভাই বোধহয় চিকেন নিয়ে আসবে। কালকে দিদিরা বিকেলবেলার দিকে বেরিয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগে না, ওই 1 ঘন্টা মতন লাগে এখান থেকে বাসে বা ট্রেনে। তো আজকের মতন তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। পাশে থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। আজকের মতন তাহলে এখানেই টাটা, গুড নাইট।